পতাকাকে আমি ছাড়বো না, ইসলামের পতাকাকে আমি উত্তোলন করে রাখবো। বলুন সুবহানাল্লাহ। সেই দিন অনেক কষ্ট করে আমাদের কাজ পর্যন্ত পৌঁছেছে। ভাই মহতরম বুজুর্গ দোস্ত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুহানি ডাক্তার ছিলেন। অতএব বিশ্ব নবী এসে আমাদের সমস্ত জিনিস, আমি বলতেছিলাম একটা একটা করে, যে শ্রমিকের মর্যাদা, মায়ের মর্যাদা, বাপের মর্যাদা, নারীর মর্যাদা, প্রত্যেকটা মানুষের মর্যাদা শিখিয়ে দিয়ে গেছেন। আজকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী চলতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূলুল্লাহ আমার যেগুলো ধরতে বলেছেন সেগুলো ধরে নাও, আর যেগুলো ছাড়তে বলেছেন, যেগুলো বর্জন করতে বলেছেন, যদি বর্জন করে দাও তোমরা দুটো জগতেই কামিয়াব হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাই আমাদের কাজ পর্যন্ত অনেক কষ্ট করে আমাদের কাজ পর্যন্ত দিন এসেছে। এই দিনকে কারা প্রতিষ্ঠিত করে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু ইমাদুদ্দিন, মান আকামাস সালাতা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান তারাকাস সালাতা ফাকাদ হাদামাদ-দ্বীন। যারা নামাজকে প্রতিষ্ঠিত করলো তারা যেন দ্বীনকে কায়েম করলো, তারা যেন দ্বীনকে প্রতিষ্ঠিত করলো। আর যারা নামাজকে আপনার ভঙ্গ করে দিল, ছেড়ে দিল, তরক করে দিল, তারা যেন দ্বীনকে ধ্বংস করে দিল। মুহতারাম দোস্ত, তাই জ্ঞানী গুণী মানি সম্মানী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে অনেক মর্যাদা দান করেছেন, কালমা দান করেছেন। এই কালমার এত পাওয়ার, এই কালমা যে পড়ে পড়ে পড়েছি আমরা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইটা বলে আমি শেষ করছি। মুহতারামের দোস্ত, যে সমস্ত বিধর্মী ভাইয়েরা আছেন, নিশ্চয়ই আপনারা মাইকে যোগে শুনতে পাচ্ছেন, কোনো বিধর্মী ভাইরা যারা আজকে আমাদেরকে ভাই হিসাবে গ্রহণ করে, আমাদের কোন মধ্যে কোনো ভেদাভেদ নাই, একটা অশুভ শক্তি আপনার তৈরি হয়েছে কোরআনকে নিভিয়ে দেওয়ার জন্য, হাদিসকে নিভিয়ে দেওয়ার জন্য, মাদ্রাসাকে খতম করার জন্য, মসজিদকে খতম করার জন্য। ইনশাআল্লাহুল আজিজ, আমরা যতক্ষণ পর্যন্ত আছি, এই কালমাওয়ালারা যতক্ষণ পর্যন্ত থাকবেন, জাফর রাদিয়াল্লাহু তাআলার মতো আমরা যোদ্ধার হয়ে আমরা মুজাহিদে কাজ করব। বলুন ইনশাআল্লাহ। ভাই মোহতরম দোস্ত, বিধর্মী ভাইরা আজকে এখন যদি আসে কেউ এশার নামাজের পরে এখানে এসে যদি বলেন স্বতঃস্ফূর্তভাবে যে ভাই আমাদেরকে কালমা পড়িয়ে দেন, আপনার ইসলামের সুসদল আপনার ছায়াতলে আমাকে ধরিয়ে দেন, আমাকে রেখে দেন, এখনই কালমা পড়িয়ে দেওয়া হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আর ওই লোকটা যদি ফজরের নামাজের আগে মারা যায়, আল্লাহ রসুল বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। কালমা ওয়ালার এত ওয়েট, ওই মানুষটা কালমা পড়ার কারণে ষাট বছর পঞ্চাশ বছর আপনার দেব দেবীর পূজা করেছে, কিন্তু কালমা পড়ার কারণেই ওই কালমার এত ওজন, ওই কালমা পড়ার সঙ্গে সঙ্গে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার সমস্ত বিগত জীবনের সমস্ত গুনাহগুলিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। সেই কালমাওয়ালা ভাই, আমরা দামি, আমরা দামি হয়ে থাকবো।
আমাদের জবান পবিত্র থাকবে, আমরা পবিত্র থাকব, আমাদের কথাবার্তা সংযতভাবে হবে। আমাদের মুখের মধ্যে আমরা কালমা পড়েছি, এই কালমাওয়ালা ভাই কোনোদিন কটু ভাষা, খারাপ ভাষা, আপনার কোনো রকমভাবে বিতর্কিত ভাষা, ইসলাম বিরোধী ভাষা, মাদ্রাসা বিরোধী ভাষা কোনো রকমভাবে আলোচনা হতেই পারে না। মোহতরম দোস্ত, তাই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনারা বড় ভাগ্যবান, এই পীতাম্বরচক গ্রামের মানুষেরা বড় ভাগ্যবান। এই জায়গায় একটা মাদ্রাসা, যেখানে আপনার মাদ্রাসা মানে মৌলানা সাহেব বলবেন এটা হচ্ছে জরফে মাকান, অর্থাৎ যেখানে দিন শিক্ষা দেওয়া হয়, যেখানে শিক্ষাস্থলকে বলা হয় মাদ্রাসা, জরফে জাফান, জরফে মাকান, আলেম সম্প্রদায় বুঝেন। অতএব এই মাদ্রাসা মানেই এই জায়গায় শিক্ষা দেওয়া হয়। অতএব আপনারা গ্রামের সমস্ত মানুষদের আমি অনুরোধ করব, যারা যেভাবেই শিক্ষা দিচ্ছেন না কেন, দিন শিক্ষা একশো পার্সেন্ট প্রয়োজন আছে। অতএব দিন যদি না থাকে দুনিয়াটার কোনো মূল্য থাকবে না। তাই জ্ঞানী গুণী মানি সম্মানী সকলকে আমি শ্রদ্ধার নজরে, সকলকে আমি ভালোবাসার সঙ্গে বিনীতভাবে সামান্য কিছু সময়, আপনার আধ ঘন্টার মতো সময়, সেই সময়ের মধ্যে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, তাবলীগ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে, আপনাকে, এই গ্রামের সমস্ত মানুষকে, সারা বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এক প্ল্যাটফর্মে এসে ঐক্যবদ্ধভাবে ইসলামের পতাকা জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আপনার যোদ্ধা হয়ে উত্তোলন করে রাখার আল্লাহ তাবারক তাআলা তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ। ভাই সকল, এতক্ষণ পর্যন্ত আমরা গুরুত্বপূর্ণ কথা।